নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। আজ তোমাদের জন্য থাকছে যোগেন্দ্রনাথ গুপ্তের লেখা একটি ডাকাতের গল্প। আসলে এই গল্পটি একটি বাস্তব ঘটনাকে কেন্দ্র করে লেখা হয়েছিল। রেভারেন্ড লং সাহেব নামে একজন তার শতবর্ষ পূর্বের বাংলাদেশ সম্বন্ধে যে প্রবন্ধ প্রকাশ করেছিল, সেটাতে বাঁশবেড়িয়ার এই দস্যুর বিষয়ে উল্লেখ করা হয়েছিল। গল্পটি শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, তোমরা কোথা থেকে গল্পটি শুনছো সেটি যদি কমেন্টের মাধ্যমে লিখে জানাও, তাহলে আমার এটা জেনে ভালো লাগবে যে আমার গল্পটি কোথায় কোথায় পৌঁছিয়েছে। আর একটি কথা, এই গল্পে কারোর প্রকৃত নাম উল্লেখ করা হয়নি। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প, বাঁশবেড়িয়ার কালাচাঁদবাবু। বাঁশবেড়িয়ার একটি পল্লী, পল্লীর মধ্যে প্রকাণ্ড একটি বাড়ি, বাড়ির পাশ দিয়ে একটি পথ, তার কিছু দূরে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। গ্রামের নাম বেনেপুর। গ্রামের বড় বাড়িটি একজন জমিদারের, চকমিলান বাড়ি। সামনেই একটি দিঘি, কালো জলে কালো ঢেউ তুলে নাচ করছে। দিঘির পাড়েই বাগান, আম, নারকেল, তাল প্রভৃতি নানা জাতীয় গাছ ও ঝোপঝাড়ের শেষ নেই। দিঘির উত্তর পাড়ে জমিদারের বৈঠকখানা। জমিদার বাবু সেইখানেই বসেন। বাড়ির ভেতরে খিড়কির পাঁচিলের বাইরে কয়েকটি এদো পুকুর, নানা জলজ উদ্ভিদে ঢাকা, মাঝে মাঝে জল দেখা যায়। জমিদারের নাম কালাচাঁদ বাবু, অতি ধার্মিক বৈষ্ণব, মালা জপ করেন, সর্বদা মুখে রাধে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় গুরু শব্দ। তার বাড়ির পাশ দিয়ে বেলা শেষে যদি কোনো পথিক যায়, জমিদারের চোখে পড়লে তিনি তাকে বৈঠকখানায় ডেকে আনেন, বলেন,
মহাশয়, এই পথে ভোর সন্ধ্যাবেলা যাওয়া নিরাপদ নয়, তার উপর রাস্তাঘাটও ভালো নয়, দস্যু ডাকাতের ভয় আছে। রাত্রে আমাদের অতিথিশালায় থাকুন, সকালবেলা জলখাবার খেয়ে গন্তব্যস্থানে চলে যাবেন।
নিরীহ পথিক কিছুই বুঝতে পারে না, রাজি হয়ে যায়। মনে করে এটা অতি উত্তম প্রস্তাব, এমন সজ্জন ব্যক্তির আশ্রয় পাওয়া ভালো। কালাচাঁদ বাবু রাতের বেলা ভিন্ন মূর্তি ধারণ করেন।
বৈঠকখানায় তখন যারা আসে তারা সকলেই দুর্দান্ত দস্যু সর্দার ও তাদের বিশ্বস্ত অনুচর। দিনের বেলা ধর্মচর্চা নিছক ভরং ছাড়া আর কিছুই না। বিভিন্ন জেলার ডাকাতের দলের লোকই আসে তার বৈঠকখানায়। নৈহাটি, হুগলি, বৈদ্যবাটি, পান্ডুয়া, চন্দননগর, হরিপাল, রাজপুরা, শালকিয়া, কলকাতা ও বালিগঞ্জের ডাকাতেরা কালাচাঁদ বাবুর বৈঠকখানায় জড়ো হয়। কালাচাঁদ বাবুর পরামর্শ নিয়ে তারা কাজে নামে। তাছাড়া প্রত্যেক দলের গুপ্তচরগণ এখানে এসে জানিয়ে যেত কোথায় গিয়ে ডাকাতি করলে বেশি অর্থ পাওয়া যাবে এবং পথের নিশানাও বলে যেত। কালাচাঁদ বাবু যেমন ডাকাতদের পৃষ্ঠপোষক, তেমনি স্বয়ং ছিলেন ছদ্মবেশী জমিদার ডাকাত। তার বাড়িতে যারা অতিথি হতো, রাতের বেলা ভুরিভোজের পর যখন তারা সুখে নিদ্রা যেত, তখন কালাচাঁদ বাবুর আদেশে তাদের যথাসর্বস্ব কেড়ে নিয়ে হত্যা করা হতো এবং লাশ বাড়ির পিছনে এদো পুকুরে ফেলে দেওয়া হতো। বাড়ির এক কোণে ছোট মন্দির, সে মন্দিরে ভীষণা কালী মূর্তি প্রতিষ্ঠিত। ডাকাতরা সেই শ্যামা মায়ের পূজা আর নরবলি দিয়ে ডাকাতি করতে বের হতো। কালাচাঁদ বাবুর বাড়িতে অতিথিদের আর প্রিয়জনদের মুখ দেখবার সৌভাগ্য হতো না। বাইরের লোকেরা কিন্তু জমিদার বাবুর আসল রূপটি দেখতে পেত না। তারা বরং মনে মনে বলতো, আহা, কি সাধু সজ্জন মহৎ লোক, কি অতিথি সেবাপরায়ণ। একদিন সন্ধেবেলায় তিনখানি গরুর গাড়ি কালাচাঁদ বাবুর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। দুইখানি গাড়ি একেবারে কানায় কানায় ঠাসা। একখানায় আরোহী ছিলেন একজন পৌর ভদ্রলোক, তার স্ত্রী, একটি পুত্র ও একটি কন্যা। তখনও সন্ধে হয়নি, বেলা অপরাহ্ন। গাড়ির পিছনে দুইজন বলিষ্ঠ পশ্চিমা পালোয়ান প্রহরী, তাদের হাতে লাঠি, পিঠে বোঝা। গাড়ির আরোহী উত্তর পশ্চিম অঞ্চলের কমিশারিয়েটের গোমস্তাগিরি করেন। সঙ্গে অনেক টাকা কড়ি মালপত্র নিয়ে নিজের বাসপল্লী শান্তিপুরে চলেছেন। প্রায় কুড়ি বছর পর তিনি বাড়ি ফিরছেন।
ভদ্রলোক ব্রাহ্মণ, নাম অম্বিকাচরণ গোস্বামী, বয়স পঞ্চাশ, দেখতে সুপুরুষ, দীর্ঘকায়, বলিষ্ঠ। পশ্চিমের জলবায়ুর গুণে এইরূপ শরীর হয়েছে। তার স্ত্রীর বয়স বড়জোর পঁয়ত্রিশ, কাশীর মেয়ে, পরমা সুন্দরী, স্বাস্থ্যবতী, দীর্ঘাঙ্গী। উহাদের ছেলেটির বয়স দশ, মেয়ের পাঁচ। ছেলে মেয়ে দুইটি অতি সুশ্রী। অম্বিকাবাবুর গায়ে বেশ জোর। তিনি সিপাহীদের কাছ থেকে কুস্তি, লাঠি খেলা, তরোয়াল চালানো শিখে সুদক্ষ হয়েছেন। তাছাড়া অম্বিকাবাবু প্রত্যহ ব্যায়াম চর্চাও করতেন। অম্বিকাবাবুর দেশের বাড়ি থেকে তার আত্মীয়েরা তাকে চিঠি পাঠিয়েছিল।
খুব সাবধানে আসবে, এ অঞ্চল দস্যু ডাকাতের বাসভূমি, পদে পদে বিপদ।
চিঠি পেয়ে দুজন শক্তিশালী পশ্চিমা দেশি দেহরক্ষী সঙ্গে করে অম্বিকাবাবু বাড়িতে আসছিলেন। ভগবানের অপার করুণা, পথে এ পর্যন্ত কোনো বিপদ ঘটেনি। কালাচাঁদ বাবু আগেই গুপ্তচরের মুখে খবর পেয়েছিলেন, একজন মালদার লোক গরুর গাড়িতে অনেক টাকা কড়ি ও রকমারি জিনিসপত্র নিয়ে দেশে ফিরছে। কালাচাঁদ বাবু মনে করলেন এটা একটা মস্ত বড় সুযোগ উপস্থিত হয়েছে, এই সুযোগ কোনো মতেই হাতছাড়া করা যায় না। তিনি নিজে অম্বিকাবাবুর কাছে এসে অতি বিনয়ের সঙ্গে বললেন,
নমস্কার, আপনি কোথায় যাবেন?
সাধু বেশি মালা হাতে একজন বিরূপাকৃতি পৌঢ় ভদ্রলোককে এইভাবে কথা বলতে দেখে অম্বিকাবাবু অবাক হলেন। তিনি প্রতি নমস্কার জানিয়ে বললেন, আগে আপাতত শান্তিপুর, তারপর যাব নিজের দেশের বাড়িতে। জানেন তো, প্রায় কুড়ি বছর পরে দেশে ফিরছি।
জয় রাধে কৃষ্ণ। অতি উত্তম। আহা, জননী জন্মভূমি, যেখানেই থাকুন মশাই, মাটির টান, স্বদেশের টান বড় কম নয়। তা বাড়ি যাবেন তা তো বটেই। শ্রীহরি আপনার মনোবাসনা পূর্ণ করুন। উফ, সঙ্গে যে মা জননী রয়েছেন, ছেলে মেয়েরা রয়েছে, তাই তো এমন অসময়ে আর যাওয়া ঠিক হবে না। এখানে খাওয়া দাওয়া করে রাত্রিটা কাটান, ভোরবেলা রওনা হবেন। পথঘাট তো ভালো নয়,
সেজন্য আপনাকে ভাবনা করতে হবে না। আমার সঙ্গে দুজন পশ্চিমে পালোয়ান আছে। এই যে দেখেছেন তো কী রকম যমদূতের মতন চেহারা ওদের। কালাচাঁদ বাবু দুইজন পালোয়ানের দিকে তাকিয়ে হেসে বললেন,
জানেন তো আমরা কিভাবে বাস করি?
চারদিকে ডাকাতের আড্ডা, কোম্পানির সাহেবরা কিছু করতে পারছে না। শত শত ডাকাতের কাছে দুজন প্রহরী কি করবে?
অম্বিকা বাবুর স্ত্রী বললেন।
বেশ কথা, আজ রাত এখানেই থেকে যায় না কেন? ছেলে মেয়েরা একটু বিশ্রাম করুক, কাছাকাছি তো এসেই পড়েছি, কাল খুব ভোরবেলা রওনা হলেই হবে।
<laughs> মা আমার বুদ্ধিমতী, আপনাদের পায়ে শত কোটি প্রণাম, প্রণাম।
অম্বিকা বাবু অপ্রসন্ন মনে রাজি হলেন। এইবার কালাচাঁদ বাবু মা জননীকে ও পুত্র কন্যাদের নিয়ে অন্দর মহলে যেতে অনুরোধ করলেন। অম্বিকাবাবু বললেন, না মানে আমরা সব এক ঘরেই থাকব, আপনাকে ব্যস্ত হতে হবে না, আমরাই রান্না বান্নার ব্যবস্থা করে নেব। কালাচাঁদ বাবু ভৃত্যকে অতিথিশালায় দুইটি ঘর খুলিয়ে দিতে বললেন। অম্বিকা বাবু তাহার স্ত্রী পুত্র কন্যা প্রভৃতির থাকবার সুব্যবস্থা করে দিলেন। গাড়ির জিনিসপত্র আর নামানো হলো না, গাড়িতেই থাকল। তাদের পাশেই মির্জাপুরি পালোয়ান রামদিন ও রামভজুয়া ঘরে কম্বল বিছিয়ে লণ্ঠন জ্বালিয়ে শুধু জয় সীতাপতি রাঘব রাজারাম গানের সুর ভাসতে লাগল। অম্বিকা বাবুর সঙ্গে কালাচাঁদ বাবু নানা গল্প জুড়ে দিলেন। চাকরির কথা, সাহেবদের কথা, লড়াইয়ের কথা, উপার্জনের কথা আর ঘর গৃহস্থীর কথা। এমন সময় অম্বিকাবাবু লক্ষ্য করলেন এক কৃষ্ণকায় ভীষণ দর্শন মূর্তি দরজার পাশে উকিঝুঁকি মেরে চলে গেল। কালাচাঁদ বাবু মুখ ফিরিয়ে কি যেন ইঙ্গিত করলেন। রাত্রি তখন এক প্রহর। এমন সময় আরও একজন অতিথি সেখানে আসলেন। হাতে তার পুরু মোটা লাঠি, অসুরের মতো দীর্ঘাকায়। তিনি কালাচাঁদ বাবুর গৃহে আশ্রয় চাইলেন। কালাচাঁদ বাবু তাকে প্রথমে ইতস্তত করলেও পরে নানা চিন্তা করে আশ্রয় দিতে রাজি হলেন। অম্বিকা বাবু আগন্তুক ভদ্রলোকের সঙ্গে আলাপ করে জানলেন তিনি শান্তিপুরের খাস অধিবাসী। তিনি বর্ধমান রাজার সদর কাছারি থেকে খাজনার টাকা নিয়ে কৃষ্ণনগর যাচ্ছেন। পথে আসতে রাত্রি হয়ে গেছে। অম্বিকা বাবুর পরিচয় জেনে আগন্তুক সন্তুষ্ট হলেন। একই দেশের লোক তারা। অতিথি একাই দুই সের চালের ভাত খেলেন, সেই সঙ্গে আনুষাঙ্গিক ব্যঞ্জনাদিও গ্রহণ করলেন। রাত্রি প্রায় দ্বিপ্রহরের সময় সকলেই শুয়ে পড়লেন। ক্লান্ত পথিকেরা গভীর ঘুমে মগ্ন হল।
নবাগত অতিথি বাইরের একটি বারান্দায় শয়ন করলেন। অম্বিকা বাবুর স্ত্রী স্বামীকে বললেন,
গতিক সুবিধার নয়, জানালা দিয়ে দেখো, বাড়ির চারদিক ডাকাতের দল ঘিরে ফেলেছে।
ভীষণ হাড়ে রেড়ে চিৎকারে সকলের ঘুম ভেঙে গেল। সকলে দেখল সামনে কালো মুখোশ পরা একদল ডাকাত মশাল জ্বালিয়ে তোল পার করছে। বাইরে থেকে দরজা বন্ধ। অম্বিকাবাবু জোরে চিৎকার করে ডাকলেন, রামদিন, রামভজুয়া, কোথায় গেলি সব? তার ডাক শুনে দুইজনেই ঊর্ধ্বশ্বাসে ছুটে আসলো। বলল, হুজুর বলিয়ে ক্যা হুয়া হ্যায়? বাইরের কেয়ারি খুলে দাও। বাবু, ডাকু কা কুঠি হ্যায় ইয়ে, হুঁশিয়ারি সে বাহার আইয়ে। এই বলে বাইরের দরজা খুলে দিল। এমন সময় কে যেন রামদিনের মাথায় এক বিরাট লাঠির ঘা মারল। রামভজুয়ার সঙ্গে সঙ্গে লাঠিয়ালকে সহসা এমন লাঠির আঘাত করল যে সে দশ হাত দূরে ছিটকে গিয়ে পড়ল। অম্বিকা বাবু তার গুপ্তি থেকে তরোয়াল বার করে আনলেন, তারপর মালকোচ মেরে বাইরে আসলেন। তার স্ত্রী ছেলে মেয়ে দুইজনকে আগলিয়ে বসে কাঁদতে লাগলেন। অম্বিকা বাবু তাকে বললেন, কাঁদছ কেন দুর্গা? তুমিও তরোয়াল নিয়ে বেরিয়ে এসো, কিসের ভয়? দেবী ভগবতী আমাদের সহায়। তুমি ছোড়া চালাতে কি এমনি শিখেছ? আসুক না ডাকাত, দেখি বেটারা কি করতে পারে। আগন্তুক পথিক বারান্দায় শুয়েছিল। তিনি শোরগোল শুনে ঘুম ভেঙে উঠে পড়লেন। দেখলেন দারুণ খারাপ অবস্থা চারিদিকে। তিনি তাড়াতাড়ি অম্বিকা বাবুর স্ত্রীর কাছে এসে করজোড় করে বললেন,
মা জননী, তুমি ভয় করো না, আমি থাকতে তোমার চুলে কেউ হাত দিতে পারবে না। দেখবে তোমার এই দামাল ছেলে কি করে বেটাদের হাঁটিয়ে দেয়। হ্যাঁ, তবে তৈরি থাকতে হবে।
দুর্গা দেবী বললেন,
বাবা, আমিও হাতিয়ার ধরতে জানি।
দেখতে দেখতে দুই দলে তুমুল লড়াই বেঁধে গেল। একদিকে বহু ডাকাত আর অন্যদিকে আগন্তুক ভদ্রলোক রামদিন রাম ভজুয়া, অম্বিকা বাবু ও তার স্ত্রী দুর্গা দেবী। দুর্গা দেবী রণরঙ্গিনী চামুণ্ডা বেশে ডাকাতদের সম্মুখীন হলেন।
ডাকাত দলের নেতৃত্ব করলেন স্বয়ং জমিদার কালাচাঁদ বাবু। বাঘ যেমন শিকারের উপর লাফিয়ে পড়ে, তার ইশারায় ডাকাতেরা তেমনি দলে দলে তাদের উপর ঝাঁপিয়ে পড়ল। অসাধারণ তরোয়াল ও লাঠি চালানোর শক্তি আছে অম্বিকা বাবু, রামভাজুয়া রামদিনের। দুর্গাদেবীও আঁটোসাঁটো করে শাড়ি পরে চুলের খোঁপা ঝুঁটির মতো বেঁধে বীরাঙ্গনা বেশে ডাকাতদের আক্রমণ করতে লাগলেন। ডাকাতদের দেহ ক্ষতবিক্ষত ও রক্তাক্ত হয়ে গেল, তবুও তারা পিছু হাঁটল না। আঘাতের পর আঘাত করতে লাগলো তারা। তাদের মাথায় যেন খুনের নেশা চেপে গিয়েছিল। এমন সময় এক দৃশ্য দেখে সকলে বিস্মিত হয়ে গেল। বো বো বন বন শব্দে মাথার উপর একটা প্রকাণ্ড ঢেকি ঘোরাতে ঘোরাতে সেই বলিষ্ঠ অতিথি ডাকাতদের আক্রমণ করল। ঝড়ে যেমন গাছের ডালপালা ভেঙে পড়ে, সেইরূপ ঘূর্ণায়মান ঢেকির আঘাতে একের পর একটি ডাকাত ধরাশায়ী হতে লাগল। বলিষ্ঠ লোকটি কুমোরের চাকার মতো ঢেকি ঘোরাতে ঘোরাতে এক একটা প্রকাণ্ড লাফে ডাকাতদের উপর ঝাঁপিয়ে পড়ে আঘাতের পর আঘাত করতে লাগলো। সে চিৎকার করে বলতে লাগলো,
জানিস বেটারা আমি কে? আমি শান্তিপুরের সেই বীর আশানন্দ ঢেকি।
এই ভয়ানক দৃশ্য দেখে কালাচাঁদ বাবু থরথর করে কাঁপতে লাগলেন। তিনি কোনো ক্রমে একটি ঘরের মধ্যে পালিয়ে গিয়ে প্রাণ রক্ষা করলেন। জয় মা কালী, ব্রহ্মময়ী মা, জয় মা তারা, এইসব শব্দে আকাশ বাতাস প্রতিধ্বনিত হতে লাগল। অম্বিকা বাবু, দুই শক্তিশালী প্রহরী ও দুর্গাদেবীর আক্রমণে ডাকাতরা ভয়ে হতভম্ব হয়ে পালানোর চেষ্টা করতে লাগল, কিন্তু কার সাধ্য পলায়ন করে। আশানন্দের ঢেকির আঘাতে কোনো ডাকাতের মাথা ফাটল, কারো হাত পা ভাঙল। আশানন্দ কালাচাঁদ বাবুর বাড়ির মধ্যেই ঢেকিশাল থেকে ঢেকিটি নিয়ে এসে আক্রমণ রচনা করেছিলেন। আশানন্দের আক্রমণে ডাকাতেরা ভীষণভাবে পর্যুদস্ত হয়ে পড়েছিল। এদিকে দেখতে দেখতে অন্ধকার দূরীভূত হয়ে পূবের আকাশ রাঙা হয়ে উঠল। গ্রামের লোকেরা দলে দলে এসে ভিড় করতে লাগল। নিকটবর্তী থানায় খবর গেল।
সৌভাগ্যক্রমে সেই সময় স্বয়ং ম্যাজিস্ট্রেট মিস্টার মন্ট্রেসর একজন ডাকাত সর্দারকে ধরবার জন্য বাঁশবেড়িয়ায় উপস্থিত ছিলেন। তার সঙ্গে প্রায় পঞ্চাশ জন সিপাহী ছিল। তিনি সংবাদ পাওয়া মাত্র সেখানে চলে আসলেন। ডাকাত ও ডাকাত সর্দাররা সকলেই ধরা পড়ল। ভণ্ড বৈষ্ণব জমিদার কালাচাঁদ বাবুর হাতে হাত কড়া লাগিয়ে প্রকাশ্য রাস্তা দিয়ে থানায় নিয়ে যাওয়া হলো। কালাচাঁদ বাবুর বাড়ির তল্লাশি করা হলো, বহু অস্ত্রশস্ত্র পাওয়া গেল। এছাড়া খিড়কির তিনটি পুকুরের মধ্যে বহু নরকঙ্কাল পাওয়া গেল। কালাচাঁদ বাবু আর কি করবেন, হাতে নাতে ধরা পড়ে তিনি সকল অপরাধ স্বীকার করলেন। অনেক দস্যু ডাকাতের নাম তিনি বলে দিলেন। বিচারে অনেকের কারাদণ্ড হল। কালাচাঁদ বাবুর যাবজ্জীবনের মতো দ্বীপান্তরের সাজা হল। অম্বিকা বাবু, তার স্ত্রী রামভজুয়া রামদিন এবং আশানন্দ ঢেকি কোম্পানির কাছ থেকে প্রচুর পুরস্কার লাভ করলেন। আশানন্দ ঢেকি নিয়ে লড়াই করেছিলেন বলে সেই দিন থেকে তার নামকরণ হয়েছিল আশানন্দ ঢেকি। সেকালের অধিকাংশ জমিদার ছিলেন হয় ডাকাত, না হয় ডাকাত সর্দার। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর তোমরা কোন ঘটনার কথা জানতে চাও বা কোন গল্প শুনতে চাও সেটিও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং creative soul এর সাথে থেকো। ধন্যবাদ।